নতুন বছরে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে উল্টো তাজমহল। শুনতে অবাক লাগলেও এমনই আশ্চর্যজনক অসম্ভবকে বাস্তব রূপ দিয়েছেন ডুয়ার্সের এক পর্যটন ব্যবসায়ী। সামনেই বড়দিন, তারপরেই নতুন বছর, আর এই সময়টাতে পর্যটকদের ভিড় বেড়ে যায়। তাই পর্যটকদের আকর্ষিত করতে অভিনব উদ্যোগ নিয়েছে জঙ্গলে ঘেরা ডায়না নদীর ধারে অবস্থিত ডুয়ার্স ফার্ম সিটি পর্যটন কেন্দ্র, যেখানে পর্যটকরা এলে ডুয়ার্স এয়ারলাইন্স চড়ে দেখতে পাবেন উল্টো তাজমহল, সেই সাথে মিশরের পিরামিড। রবিবার এই পর্যটন কেন্দ্রের উদ্বোধন হয়ে গেল। এখন থেকে পর্যটকেরা এখানে ঘুরতে এলেই উল্টো বাড়ি দেখার পাশাপাশি উল্টো তাজমহলের সামনে সেলফি তোলার সুযোগ পাবেন। এর আগে পর্যটকদের টানতে গড়ে তোলা হয়েছিল উল্টো বাড়ি, যা উত্তরবঙ্গে পর্যটকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছিল। এবার উল্টো তাজমহলও ব্যাপক সাড়া ফেলবে, এমনই আশাবাদী পর্যটন ব্যবসায়ী শেখ জিয়াউর রহমান। এই পর্যটন কেন্দ্রে পর্যটকদের জন্য নির্মাণ করা হয়েছে ওয়েব পুল, বাচ্চাদের জন্য নির্মিত হয়েছে বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম, বিভিন্ন পশু পাখির মূর্তিও তৈরি করা হয়েছে, যা পর্যটকদের আনন্দ দেবে বলেই দাবি পর্যটন কেন্দ্রের কর্ণধারের। এখানে পর্যটকেরা চাইলে পিকনিকও করতে পারবেন, সেই সুযোগও রয়েছে। রয়েছে রাত্রি যাপনের ব্যবস্থা। পাশেই রয়েছে ডায়না নদী, আর তার গা ঘেঁষে রয়েছে ডায়না জঙ্গল। সেই নদীতে পা দোলাতে দোলাতে পিকনিকের আমেজ নিতে পারবেন পর্যটকেরা। এদিন ঘুরতে আসা পর্যটক জয়া রায় বলেন, আমি এখানে এসে নিজেই অবাক হয়ে গেছি। দেখছি তাজমহল পুরো উল্টো, নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না, এ আমি কি দেখছি। জীবনে প্রথম এই উল্টো তাজমহল দেখলাম। তিনি আরো বলেন, এখানে দেখছি একটি ঘরও রয়েছে উল্টো, একটি বড় প্লেনও বানানো হয়েছে, যা দেখে খুব ভালো লাগলো, মনে হচ্ছে পয়সা উসুল। ঘুরতে আসা আর এক পর্যটক মজিমুল আলম বলেন, এটি একটি অভিনব উদ্যোগ। এই উল্টো তাজমহল দেখতে অনেক মানুষ ভিড় জমাবে বলে আমাদের ধারণা। উল্টো তাজমহলের পাশাপাশি রয়েছে মিশরের
কেমন অনুভূতি হলো?
ভালো লেগেছে, অনেক দূর থেকে আসছি।
পিরামিড, রয়েছে একটি প্লেনও, যা দেখে মুগ্ধ আমরা।
এর আগে কখনো দেখেছিলেন?
না, ফার্স্ট টাইম লাইফে।
তো কি কি দেখলেন, মানে কেমন দেখলেন?
উল্টো বাড়ি দেখলাম, উল্টো তাজমহল দেখলাম।
উল- উল্টো তাজমহলটা কিভাবে রয়েছে, মানে পুরো পুরোপুরি ঘরটাই কি উল্টো?
উল্টো দিকে। হ্যাঁ হ্যাঁ, উল্টো দিকে।
কেমন লাগলো দেখে?
খুব ভালো লেগেছে, সেই জন্যই তো আসছি।
আর কি করা রয়েছে এখানে?
হ্যাঁ,
আর কি কি করা রয়েছে এখানে?
ট্রেন আছে, এরোপ্লেন আছে। হুম।
এর আগে কখনো এসেছিলেন?
না, ফার্স্ট টাইম আসলাম।
ফার্স্ট টাইম এসে ফার্স্টে মানে উল্টো তাজমহল দর্শন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
বিনা বর্মন।
এখন এইখানে এসে দেখছি সব উল্টা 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 উল্টো তাজমহল।
মানে উল্টো তাজমহল কেমন লাগছে?
খুব সুন্দর ভিউটা, সুন্দর, এত সুন্দর।
এর আগে কখনো দেখেছেন উল্টো?
না, দেখিনি, ফার্স্ট।
এখানে কি কি দেখলেন আর?
এই উল্টো ঘর দেখলাম, তাজমহল দেখলাম, আর বাচ্চাদের অনেক খেলনার জিনিস আছে, সুন্দর পরিবেশ, ভালো লাগে।
কোত্থেকে এসেছেন?
জামালদা থেকে আসছি।
আপনার নাম?
বিপ্লব বর্মন।